হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি ওই সমস্ত ভাইদের জন্য যে সমস্ত ভাইরা বিয়ে করতে ভয় পাচ্ছেন, বয়স হয়ে গেছে, তো বন্ধুরা তারপরও বিয়ে করতে পারছেন না, তার তার কারণ হচ্ছে আপনারা ভয় পাচ্ছেন। তো বন্ধুরা, ভয়কে জয় করুন। তো বন্ধুরা, এই গাছটি দিয়ে, তো বন্ধুরা যদি এই গাছটি দিয়ে যদি আপনারা ব্যবহার করতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা ভালো ফলাফল পেয়ে যাবেন। কারণ হচ্ছে দুনিয়ার বুকে এমন কোনো পুরুষ নেই যারা এই গাছটি ব্যবহার করবে আর কোনো ফলাফল পাবে না। কারণ বহু প্রতীক্ষিত এবং কি বহু পরি পরীক্ষিত একটি গাছ। তো বন্ধুরা, কবিরাজগণ এই গাছটি যাচাই বাছাই করার পর তারপর তারা এই গাছটিকে ব্যবহার করার অনুমতি দেয়। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু অবিবাহিত ভাইরাও ব্যবহার করতে পারেন এবং সকল শ্রেণীর মানুষেরা ব্যবহার করতে পারেন। যারাই ব্যবহার করবেন তারাই উপকার পাবেন। তো বন্ধুরা, তার আগে এই গাছটি কোথায় পাবেন? তো বন্ধুরা, এই গাছটি পাওয়া যায় আর রাস্তার আশেপাশে প্রতি জমিতে কিংবা বন্ধুরা গ্রামগঞ্জের থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তারপর সংগ্রহ করে নেওয়া শেষ হলে বন্ধুরা এই গাছটি আপনারা কি করবেন, এই গাছটি দিয়ে বন্ধুরা আপনারা নিঃশ্বাস বন্ধ করে এই পাতা যে কচি কচি ডগা আছে সেই ডগাগুলো আপনারা শাক হিসেবে নিয়মিত সকালবেলা ভাজি করে খেতে পারেন। কিংবা বন্ধুরা আপনারা এই যে পাতা রয়েছে এই পাতাগুলো একটি পাত্রে বন্ধুরা পাটায় ডলে নিয়ে ডলে নেওয়া শেষ হলে বন্ধুরা এইগুলো দিয়ে বন্ধুরা এই পাতাগুলো দিয়ে আপনারা ছোটো ছোটো করে বটিকা তৈরি করে নেন। সেই বটিকাগুলো বন্ধুরা কয়েকদিন যাবৎ অর্থাৎ এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর পর সেই বটিকাগুলো বন্ধুরা যারা বিয়ে করতে পারছেন না তারা নিয়মিত সেবন করুন একটি করে। প্রতিদিন সকালবেলা খালি পেটে একটি খাবেন এবং কি রাত্রিকালে খালি পেটে একটি খাবেন। তো বন্ধুরা, অবশ্যই যদি এইভাবে নিয়মে নিয়মিত খেতে পারেন তাহলে অবিবাহিত ভাইরা, বিবাহিত পুরুষরা তারা সফল হবেন। ধন্যবাদ আপনাদেরকে।